তারিখ থেকে বিধানসভা বিধানসভা আবার উত্তাল হবে। বিধানসভা বাজেট অধিবেশনে উত্তাল হবে। সরকারি কর্মচারীদের, পেনশনার্সদের ন্যায্য অধিকারের জন্য সর্বত্র দুর্নীতি করতে চান। এদের যদি কিছু হয় আগুন জ্বলবে বাংলা।
এদিকে
এদের যদি কিছু হয়, বাহাত্তর ঘন্টা হয়ে গেছে, আগুন জ্বলবে বাংলায়। আর আমি ভাস্কর বাবু সহ সমস্ত দাদাদের সব বলে যাচ্ছি, যেভাবে করছেন সব ফ্ল্যাগ সরিয়ে দিয়ে ডাকুন নবান্ন অভিযান। আমি আপনাকে বলছি, আমি থাকব।
শুধু রাজরাজা বলছেন কেন, যে ব্রিটিশ শাসন করেছে, পরাধীন করে রেখেছে, সেই ব্রিটিশও এর থেকে মানবিক ছিল।
এত অমানবিকতা কেন এই সরকারের, কি মনে হচ্ছে? এত অমানবিকতা কেন সরকারি কর্মচারীদের উপর?
অমানবিকতার প্রথম কারণ হচ্ছে সরকারি কর্মচারীরা সংবেদনশীল, সচেতন, তাদেরকে ওই দম দেওয়া পুতুলের মতো ছেড়ে দেওয়া যায় না। তারা এই সরকারকে প্রথম দিন থেকে সাহায্য করেছে, কিন্তু আস্তে আস্তে ষোলো সালের পর থেকে এই সরকারের স্বরূপটা তারা বুঝতে পেরেছে। বুঝতে পারার পরে তারা দেখেছে যে আপাতমস্তক দুর্নীতিগ্রস্ত একটা সরকার আমাদেরকে শুধু বঞ্চিত করছে না, বাংলার লোকেদেরও বঞ্চিত করছে, শিক্ষিত বেকার যুবক যুবতীদের বঞ্চিত করছে, এবং কেন্দ্র বা রাজ্য সরকারের ম্যাক্সিমাম যে scheme as per our constitution, as per our acts, সেটা হচ্ছে ডাউন ট্রোডেল পিপুল, যারা বিলো the poverty line, তাদের জন্য। তো এই সরকারি কর্মচারীরা দেখেছে যে আবাস যোজনা একটা গরিব মানুষকে না দিয়ে তৃণমূলের নেতা তার গোয়াল ঘর দেখিয়ে নিয়ে নিচ্ছে। এই সরকারি কর্মচারীরা দেখেছে শৌচালয় নির্মাণ স্বচ্ছ ভারতে গরিব লোককে না দিয়ে কাগজপত্র দেখিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ শৌচালয়ের টাকা উঠে যাচ্ছে। এই সরকারি কর্মচারীরা দেখেছে মানরেগার চুরি। এই সরকারি কর্মচারীরা দেখেছে যে পার্মানেন্ট পোস্ট ছ লক্ষ অবলুপ্ত করছে সরকার, কন্ট্রাকচুয়াল নিয়োগ করছে চার হাজার থেকে বারো হাজার। এই সরকারি কর্মচারীরা দেখছে কর্মবিনিয়োগ কেন্দ্র একান্নটা রাজ্যে ছিল, তার তালা চাবি ঝুলালো এই সরকার। সরকারি কর্মচারীরা দেখছে এমপ্লয়মেন্ট ব্যাংকের নামে ধাপ্পাবাজি, পনেরোশো টাকা বেকার ভাতার নামে ধাপ্পাবাজি। এই সরকারি কর্মচারীরা দেখছে নিয়োগ পরীক্ষার কারচুপি, পিএসসি কে পর্যন্ত বাদ দেয়নি, পিএসসির অফিসের লোকরাই তো আমাকে ইনফরমেশন দেয়। এইগুলো এরা দেখার ফলে মমতা ব্যানার্জি আতঙ্কিত, আতঙ্কিত। উনি যে স্টাইলে এই রাজ্যটা চালাতে চান, এনারা এই স্টাইলে রাজ্য চালাতে চান না, এরা আইন মেনে চালাতে চান। সমস্যা এই জায়গায়। তাই এদেরকে তিনি পক্ষে পাবেন না, পোস্টাল ব্যালটে পাবেন না, এদেরকে দিয়ে ভোট চুরি করাতে পারবেন না, এদেরকে দিয়ে মিছিল মিটিং ভরাতে পারবেন না। তাই এদের উপর যত রকমের দমন পীড়ন আছে তিনি করতে চান, সর্বত্র দুর্নীতি করতে চান। এদের যদি কিছু হয় আগুন জ্বলবে বাংলা।
এদিকে
এদের যদি কিছু হয়, বাহাত্তর ঘন্টা হয়ে গেছে, আগুন জ্বলবে বাংলায়। আর আমি ভাস্কর বাবু সহ সমস্ত দাদাদের সব বলে যাচ্ছি, যেভাবে করছেন সব ফ্ল্যাগ সরিয়ে দিয়ে ডাকুন নবান্ন অভিযান। আমি আপনাকে বলছি, আমি থাকব। আমার দল কেন্দ্রীয় স্তরে অমিত শাহজির উপস্থিতিতে বলে গেছে যে সংগ্রামী যৌথ মঞ্চ যখন যেভাবে ডাকবে, যে থাকবে, যে পারবে সাহায্য করবে। আমাদের কোনো কন্ডিশন নেই। এমপ্লয়ীদের ডিমান্ড লেজিটিমেট, আমাদের এই এই দাবির পক্ষে থাকতে হবে। অন্যরা কি বললো আমাদের কিচ্ছু জানার দরকার নেই। আনকন্ডিশনাল সাপোর্ট আছে আমাদের। এবং আমরা কর্মচারী পরিষদ সংগ্রামী যৌথ মঞ্চের সঙ্গে আছে, তাদের স্ট্রেংথ যাই হোক ছোট হলেও তারা আছে। তারা সুপ্রিম কোর্টে মিসেলেনিয়াসে ছিল মামলা, আমরা পরমজিৎ পাটিওয়ালা বাঁশরি স্বরাজকে দিয়েছিলাম। এবারে ফিফথ ফেব্রুয়ারি মিসেলেনিয়াস থেকে বেরিয়ে এসেছে। We are hopeful যে সুপ্রিম কোর্ট এবারে কনসিডার করবে, কারণ মিসেলেনিয়াসে থাকলে না শুনতেও পারত, ওটা ওদের প্রিয়গেটিভ। যেহেতু মিসেলেনিয়াস থেকে গত হিয়ারিং এ আমরা বের করে আনতে পেরেছি নভেম্বর মাসে, সেজন্য এবারে ফিফথ ফেব্রুয়ারি আমাদের হিয়ারিং হবে, আমাদেরও লয়াররা থাকবে, বিকাশ দারাও থাকবে, সবাই মিলে আমরা একসঙ্গে এদের অধিকার আদায়ের জন্য লড়ব।
শুভেন্দুবাবু, মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগেই বলেছেন যারা আন্দোলন করছেন সরকারি কর্মচারীরা তাদের বরখাস্ত করে দেবে।
সাহস থাকলে করে দেখুন। যারা প্রাণ আত্মাহুতি দিতে চায়, অনশন মানে কি?
কি বলেছে কড়া ভাষায় সমালোচনা।
ওটা বলেছে সমস্ত ছুটি বাতিল।
অনশন মানে আমরণ অনশন মানে প্রাণ আত্মাহুতি দিতে চায় নিজের দাবির সমর্থনে, তাদেরকে আপনি চাকরি খেয়ে কি করবেন?
এত উনত্রিশ তিরিশ একত্রিশ থেকে লাগাতার
এসব ভয় এরা করে না। কন্টিনিউয়াস এই সরকারের বিরুদ্ধে, এবং এদের দাবি তো সফল হয়েছে, মাঝে মাঝেই তো তিন পার্সেন্ট চার পার্সেন্ট, এগুলো তুই ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। মমতা ব্যানার্জিকে আপনার থেকে আমি বেশি চিনি, একুশ বছর ছিলাম ওর মন্ত্রিসভার আমি মেম্বার ছিলাম। এদের গুঁতোতে ঠেলাতে এসব করছে।
দাদা, উনত্রিশ আর তিরিশ সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে উনত্রিশ তারিখ আর তিরিশ তারিখ।
মমতা ব্যানার্জিও বলেছে যে সাধারণ মানুষের রক্ত নিয়ে প্রাসাদ বাংলো তৈরি করা হচ্ছে।
জরুরি পরিষেবা ছাড়া সর্বাত্মক ধর্মঘট করা উচিত। আর দু তারিখ থেকে মাধ্যমিক পরীক্ষা আমি বিবেচনা করতে বলবো এক তারিখ বিকেলবেলা। লক্ষ লক্ষ ছাত্রছাত্রী বা মমতা ব্যানার্জির ভাইপো ভাইজি বা তার ছেলে মেয়েরা, তারা তো সব প্রাইভেট স্কুলে পড়ে, বড় বড় দামি দামি স্কুলে পড়ে। আর গরিব কৃষকের বাড়ির, ক্ষেত মজুরের বাড়ির, শ্রমিকের বাড়ির ছেলে মেয়েরা, তারা তো এই সরকারি মাধ্যমে পড়ে। তাই আমি নেতাদের বলবো যে এক তারিখ তিন দিন আপনারা নিশ্চয়ই করুন, সর্বাত্মক সফল হোক। এক তারিখ বিকালে বিবেচনা করবেন, আমি প্রয়োজন হলে আপনাদের আপিলও করবো as a leader of opposition.
দ্বিতীয় দফায় আবার অনশনে আসতে হলো।
আর পাঁচ তারিখ থেকে বিধানসভা, বিধানসভা আবার উত্তাল হবে, বিধানসভা বাজেট অধিবেশনে উত্তাল হবে সরকারি কর্মচারীদের, পেনশনার্সদের ন্যায্য অধিকারের জন্য এবং সমকাজে সমবেতনের জন্য, আর অবিলম্বে সরকার, রাজ্য সরকারের সমস্ত শূন্য পদ পূরণের জন্য। যদি উড়িষ্যা আটান্ন হাজার ক্যাজুয়ালকে এক রাত্রে পার্মানেন্ট করে দিতে পারে, বিহার যদি সমস্ত পার্ট টাইমার প্যারা টিচারকে রেগুলারাইজ করে দিতে পারে, why not West Bengal?
দাদা, যেখানে সংগ্রামী যৌথ মঞ্চ আজ এক বছর হতে চললো আন্দোলন করছে, বেকার ছেলে মেয়ে যারা চাকরি পাওয়ার যোগ্য তারা চাকরি পায়নি, অথচ লেবার ডিপার্টমেন্ট সরকারের, এই পশ্চিমবঙ্গ সরকারের লেবার ডিপার্টমেন্ট বলছে প্রায় সাড়ে তেরো লক্ষের উপর মানুষ, ছেলে মেয়ে সবাই বাইরে চলে যেতে চাইছে। কি বলবেন আপনি?
বাইরে চলে যেতে চাইছে মানে পঞ্চাশ লক্ষ লোক বাইরে আছে, কেউ নাম তোলেনি এখানে, পঞ্চাশ লক্ষ লোক বাইরে আছে।
কাজের জন্য, এখানে তো কাজ নেই তাদের।
আপনি আপনার পাড়াতে, আপনার গ্রামে খোঁজ নেবেন কত মানুষ ওরা অবলুপ্ত করেছে। আমি ক্যাবিনেটে ছিলাম, অমিত মিত্র যাকে এখনো তিন লাখ টাকা করে বেতন দিয়ে বাড়িতে বসিয়ে রেখেছে সরকারি বাংলোতে, মুখ্যমন্ত্রী অ্যাডভাইসার করে, ছ লক্ষ পোস্ট, প্রত্যেকটা ক্যাবিনেটে তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঁচিশ হাজার করে পার্মানেন্ট পোস্টকে অবলুপ্ত করিয়েছে সরকার। এত পাপ করেছে বেকার যুবক যুবতীদের সঙ্গে, ধ্বংস হয়ে যাবে এরা।
এই এই পোস্টগুলোর এগেনস্টে তো অর্থ কমিশন অর্থ কমিশন থেকে তো পয়সাও পায়।
ক্যাজুয়াল নিয়েছে, কন্ট্রাক্ট পয়সা পাচ্ছে, ওদের দিল্লি জানায়নি তো। তো আপনি হিসাব করে দেখিয়েছেন ন হাজার কোটি টাকা ওদের হাতে আছে।
একদম আছে।
আপনারা তো পড়াশোনা করা লোক।
আপনাকে একটা প্রকল্পের কথা বলি, শুনলে সবার হাসি লাগবে। কর্মসাথী। কর্মসাথী যে প্রকল্পটা, ওই প্রকল্পটা কিসের প্রকল্প? ওটা হচ্ছে যারা পরিযায়ী শ্রমিক রয়েছে, তারা যদি মারা যায় ওই জায়গাতে, তাহলে এককালীন বডিটাকে আনার জন্য কুড়ি হাজার টাকা পাবে, নাম কর্মসাথী। আর ওটার জন্য জোর জবরদস্তি করে সব লোককে নাম লেখানো হচ্ছে, মানে ওটা এমন টুপি পরানো হচ্ছে, মানে কর্মসাথীতে বুঝি নাম লেখালে বুঝি আজই কাজ পেয়ে যাবে। তো এই তো হচ্ছে গিয়ে সব নানা রকম টুপি টুপি পরানো।
হ্যাঁ, পুরো ফ্রড, ফ্রড, ফ্রড। যারা নিজেদেরকে আমরণ অনশনের মধ্য দিয়ে তারা একেবারে লক্ষ্য অবিচল, তারা তো সবই করতে পারে। এরা তো এটা করে দেখিয়েছে এবং এতদিন ধরে নিজেদের চেয়ে চিনতে টাকা অর্থে ধৈর্য রেখে এইভাবে একটা শীত, গ্রীষ্ম, বর্ষা, ম্যালেরিয়া, পোকা মাকড় এইরকম একটা পরিবেশের মধ্যে যেখানে কর্পোরেশন কোনো সার্ভিস দেয় না, যেখানে এখনো অবধি তিন দিন হয়ে গেল মেডিকেল টিম পাঠায়নি। আপনারা পরে বলবেন যে এরা খেয়ে করছে, তা আপনারা ডাক্তার, আপনার ডাক্তার পাঠিয়ে দেন না পিজি থেকে, এনআরএস থেকে, স্বাস্থ্য দপ্তর থেকে, তারা দেখে সব টেস্ট টেস্ট করে বলে দিক না যে এরা কি খেয়েছে না খেয়েছে, কি আন্দোলন হচ্ছে। এই যে একটা মানবিক দৃষ্টিভঙ্গি এবং এই মানসিকতা এদের নেই, তাই এরা সেদিনও উঠেনি, ভবিষ্যতেও উঠবে না। মমতা ব্যানার্জিকে এদের কাছে গো ডাউন হতে হবে, নইলে পদত্যাগ করতে হবে, নইলে জনগণ প্রাক্তন করবে।